Megastar Shakib Khan এমন একজন মেগাস্টার যিনি প্রচুর মানুষকে প্রভাবিত করতে পারেন। মানে আমি দর্শক মহল থেকে বলছি, সাকিবিয়ানসদের কথা তো অবশ্যই, এছাড়াও সাধারণ বাংলা সিনেপ্রেমী মানুষেরা তারাও শাকিব ভাইয়ার দ্বারা প্রভাবিত হয়ে গেছে। এখন এমন একটা প্রমিসিং জায়গা ভাইয়া নিজে করে ফেলেছেন যে মাল্টিপ্লেক্সের অডিয়েন্স যেমন হল ভরিয়ে সিনেমা দেখে শাকিব ভাইয়ার অভিনীত সিনেমাগুলো, ঠিক তেমনই সিঙ্গেল স্ক্রিনে তো কোনো কথাই নেই। এটা তো গেল দর্শকের দিক। এবার যদি আমরা বলি যে শাকিব ভাইয়া প্রত্যেকজন অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরও প্রভাবিত করেন প্রত্যেকটা মুহূর্তে। প্রত্যেকজন অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা নতুন কাজ করছেন বা যারা বেশ কিছু বছর কাজ করছেন, এখনো অনেক অভিজ্ঞতা হতে বাকি, তারা কিন্তু এই মানুষটাকে ফলো করেন। আর এরকম যদি কোনো ক্যারেক্টার আমরা দেখতে পাই যিনি বরবাদ সিনেমাতে নিজে অভিনয় করছেন, তিনি মানে প্রভাবিত হবেনই, এটা খুব স্বাভাবিক। কেননা তোমরা দেখো আজকে ইধিকা পল এই অভিনেত্রীকে প্রথম বড় পর্দায় যে রেকগনাইজেশনটা, সেটা কিন্তু প্রিয়তমার হাত ধরে। আজকে Priyotoma blockbuster, all time blockbuster হয়ে গেছে। তারপরে এখন ইধিকা পলের খাদান চলছে টলিউডে, যেটাও ব্লকবাস্টার। তো ইধিকা পল কিন্তু বড় পর্দায় নিজের একটা নিজের যোগ্যতা দিয়ে নিজের একটা নাম বা ব্র্যান্ড তৈরি করতে সক্ষম হয়েছে। তো এই যে ইধিকা পলের এই সাকসেসটা, তোমরা ভাবছো কলকাতা ইন্ডাস্ট্রিতে এটা নিয়ে কথা হয়নি? প্রচুর কথা হয়েছে। একটা সময় এরকম ছিল, প্রিয়তমা রিলিজের পরে ইধিকা যখনই কোনো একটা যে কোনো অনুষ্ঠানে যাচ্ছে বা যে কোনো অন্য কোনো ছবির ধরো যে কোনো প্রিমিয়ারে যাচ্ছে, সবসময় প্রিয়তমাকে টেনে নিয়ে কোয়েশ্চেন করা হতো তাকে। তো সেখানেও মেগাস্টার শাকিব খানের নামটা উঠে আসছে। তো সেটাও চায়, মিডিয়ারাও চায় যে এই নামটা এমন একটি নাম যে নামটার জন্য লোকজন ভিডিওটা বা লেখাটা খুলে দেখে। তো আজকে ইধিকা পলের দ্বারা এই যে আরও যারা ধারাবাহিকের যারা বিভিন্ন আর্টিস্ট যারা কাজ করছেন মেগাস্টারের সঙ্গে, বরবাদ সিনেমাতে আমরা একটি নাম ইতিমধ্যেই পেয়ে গেছি, কলকাতার রিয়া গাঙ্গুলি, তিনি কাজ করছেন বরবাদে। তোমরা দেখো এই যে বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টারটাতে আমরা শাকিব ভাইয়াকে যেভাবে প্রেজেন্ট হতে দেখলাম, অর্থাৎ তার যে গেস্টারটা ছিল তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যে সাইলেন্স বলছেন তিনি ঠোঁটের ওপরে একটা আঙুল রেখে এবং ভয়ঙ্কর একটা ফেসিয়াল এক্সপ্রেশন। তো এই এক্সপ্রেশনটাকেও প্রভাবিত করতে, এই এক্সপ্রেশনটা প্রভাবিত করতে পেরেছে অনেকজনকে। না হলে রিসেন্ট টাইমে রিয়া গাঙ্গুলি একটি ফটোশ্যুট করেন এবং সেই ফটোশ্যুটে আমরা দেখতে পাচ্ছি তিনি এক্স্যাক্টলি বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টারটাতে শাকিব ভাইয়া যেভাবে আছেন, রিয়া গাঙ্গুলিরও ঠিক একই গেস্টারে তাকে আমরা দেখতে পাচ্ছি। এখন হতেই তো পারে যে রিয়া গাঙ্গুলিও ভেবেছেন যে এরকম মানে এরকম একটা গেস্টারে আমি একটা ছবি তুলি, তাহলে এইটা নিয়ে আলোচনা হবে। একজন অভিনেত্রী বা একজন মডেল যখন ছবি তোলেন তখন ডেফিনেটলি সেই ছবিগুলো পাবলিকের কাছে এলে সেগুলো নিয়ে রিপারকেশন পাবলিকের মধ্যে কি পড়বে সেটা নিয়ে কিন্তু ডেফিনেটলি ভাবেন তারা অবশ্যই, কারণ এটা এখানে ইমেজের ব্যাপার আছে।
তো আজকে রিয়া গাঙ্গুলির যে এই এই শ্যুটটাতে যতগুলো ছবি পোস্ট করেছেন, সবার প্রথম ছবিটাই ছিল এটা, যেখানে বরবাদে শাকিব ভাইয়ার যেরকম একটা গেস্টার আমরা দেখতে পেয়েছি, সেম গেস্টারের ছবিটা তুলেছেন রিয়া গাঙ্গুলি, সেটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। তো আজকে এই কারণের জন্য আমরা বলছি যে মেগাস্টার SHAKIB KHAN তিনি প্রচুর মানুষকে প্রভাবিত করতে পারেন এবং প্রভাবিত করার মতনই একজন মানুষ মেগাস্টার SHAKIB KHAN। তিনি যে মাহলটা নিয়ে থাকেন, তার যে চিন্তা ভাবনা, তার যে গতিবিধি, প্রত্যেকটা মুহূর্তে যে কোনো অভিনেতা অভিনেত্রী যদি ফলো করে, একদিন না একদিন তারাও উচ্চতার শিখরে পৌঁছবে, পৌঁছতে বাধ্য, এটা আমার মনে হয়। তো শেষ করলাম আমি ভিডিওটা। আমি ডেফিনেটলি জানি না রিয়া গাঙ্গুলি এই ছবিতে কি চরিত্র করছেন, অনেকেই বলছেন নাকি মেগাস্টার শাকিব খানের শালির চরিত্রে ওনাকে অভিনয় করতে দেখা যাবে। মানে অনেকে এটাও ভাবছে যে ইধিকা পল মেগাস্টারের ওয়াইফের চরিত্রে অভিনয় করবেন আর ইধিকা পলের বোন বা দিদির চরিত্রে অভিনয় করবে রিয়া গাঙ্গুলি। আমি জানি না, মানে বরবাদ সিনেমাতে শাকিব ভাইয়ার ওয়াইফ ইধিকা পল নাকি ওয়াইফ না গার্লফ্রেন্ড, আমি এগুলো কিছুই জানি না, কিছুই জানি না। জাস্ট জানতে এখন আপাতত চাইছিও না। আমরা সারপ্রাইজ পাবো, সেই সারপ্রাইজটার জন্য আমি ওয়েট করতে চাই, দেখা যাক। তবে আশা করবো রিয়া গাঙ্গুলি তিনি নিজে ইন্টারভিউতে বলেছেন যে তিনি যে ক্যারেক্টারটা পেয়েছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, তো আমরা আশা রাখবো যে এই ক্যারেক্টারটা খুব ভালোভাবে পুল অফ করবেন উনি, আহ, এটাই আশা থাকবে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।